আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো এই যে দেখেন নাফিসা আবারও মেহেন্দি বানাতে শুরু করেছে। এবার যাবে আর দিদা বাড়ি, তার জন্য ওখানে অনেকেই সব নিবে। আর প্রচুর মানে অর্ডার এসেছিলো, সব সেল করলে। তো আজকে হচ্ছে বকরিদের আগের দিন, তো আমরা যাব গ্রামের বাড়ি, তার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। আর বৃষ্টিকে মেহেন্দিও পরিয়ে দিয়েছে এক হাতে, আর এক হাতে পরাবে। আর এই যে নাফিসা পরেছিল, দেখি এ এই যে রাত্রে পরেছিল এটা, কতক্ষণ, কালকে আরও কালার হবে।
কালকে আরো কালার হবে।
এই যে এখন দেখেন এই কালারটা, কালকে আরও বেশি কালার হবে। তো অনেক সেল করেছে, অনেক সবাই নিয়েছে। তো এগুলো হচ্ছে বাড়ির জন্য, আর আমাদের এখানে আশেপাশে যারা আছে তারা নিবে। আর অনেকে পড়তে এসেছিলো, তো বললাম যে একটু ঘুরে আয়, এখন তো বানাচ্ছে, তারপরে পরিয়ে দিবে। তো পরাবে সবকে। আর এখন এই যে রেডি করছে। তো আমরা সারাদিন কি করছি না করছি, কে কে গ্রামের বাড়ি যাচ্ছি, সব কিছু আপনারা দেখবেন, খুব ভালো লাগবে। আর আজকে তো রান্না বেশি কিছু নাই, একবেলা রান্না করছি, আর কি কি করছি সেটা আপনাদেরকে দেখাবো। আর মেহেক এই যে এখন ঘুমাচ্ছে ট্যাং তুলে, আর নাফিসা কিন্তু রোজা আছে, তার জন্য যে পেঁপে কেটে রেখেছি, আর খেজুর কিছু ফল ওগুলা নিয়ে যাব। আর এখানে লাফা আলু চচ্চড়ি করছি। আজকে তরকারি খুব বেশি করবো না, এই যে কালকার একটু মাছ আছে রান্না করা। আর এখানে নাফিসা তো রোজা আছে, তো বেশি কিছুই করতে হবে না। এই যে তিন পিস মাছ ভেজে রেখেছি, আর দিদার এক পিস, আর আমার আমার এক পিস, আর মেহেকের এক পিস। এই যে, আর এখানে কলমি শাক সিদ্ধ করে রেখেছি, এটা ভর্তা করবো, তার জন্য ভাতটা তো হয়ে গেছে, আর বেশি কিছু নাই। আর এখানে শাক ভর্তা হবে, আর এখানে যে বড়ি ভেজে রেখেছি, এটা বড়ি সানা করব। এই যে বড়ি সানাও খেতে খেতে খুব ভালো লাগে। এই আমাদের একবেলা তরকারি ও, আর রাত্রে তো গ্রামের বাড়িতে। আজকে হচ্ছে পবিত্র জুম্মার দিন, আবার শুক্রবার, তার জন্য তাড়াতাড়ি গোসল টোসল করে আমরা রেডি হব, তারপরে বের হব। ওই টোটো আসতে বলেছি, সাড়ে তিনটে চারটে দিক করে আসবে, এসে তখন আমরা চলে যাব। তো এই নাফিসা মেহেন্দিগুলো এখন রেডি করা হয়ে যাক। আর প্রচুর প্রচুর এবার অর্ডার পেয়েছিল, অনেক বিক্রি হয়েছে, সব কিছু আপনাদের জন্য, আপনারা অনেক দোয়া করেছেন, তার জন্য প্রথমবারেই সফল হতে পেরেছে। আর এইভাবেই দোয়া করবেন যাতে এরকম সফল হয়, আরও বেশি বেশি করে মেহেন্দি সেল করতে পারে। ছোট্ট একটা বিজনেস শুরু করেছে, আস্তে আস্তে আরও বড় হবে।
সবগুলো মেহেন্দি রেডি করা হয়ে গেছে, এই যে অনেকগুলো। আর এই যে সব চলে এসেছে, আর হাতে পরবে, হাতে পরবি?
হুম।
হ্যাঁ। আর মেহেন্দি নিবি নাকি আবার?
মেহেন্দি ও ওর মা বললে যে পরের বারে নিবে, এইবারে এটা
হ্যাঁ, এখন হাতে পরে নিবি সবাই। সবাই এসেছে। কি কি নাম ওটা? নিশা, আর নাম কি যে বলি গেলাম, হাফিজা।
হাফিজা।
আর এটা তো রিনি, সবাই চিনে রিনিকে, রিনি অনেক খবর ছিল। হাফিজা বল কিছু। হাফি হাফিজা দেখেন কত সুন্দর আমাদের চেহারাটা হাফিজার। দেখি হাফিজা আরেকবার, এই যে মিষ্টি, কত সুন্দর চেহারা। তো সবাই সকাল থেকে এসেছিল মেহেন্দি পরার জন্য। তো নাফসা বলে দাঁড়া আমি আগে মেহেন্দিটা রেডি করি, তারপরে তখন পরবি। দিয়ে সব বাড়ি থেকে একবার ঘুরে এলো, এবার সব পরবে। মেহেক এখন গোসল করবে, আমরা বাড়ি যাব। এই যে নাফিসা মেহেন্দি পরাতে শুরু করেছে, আর দেখে কেমন করে দেখছে, দেখে হাফসা, হাফসা বুড়ি হাফিজা এই ডিজাইনটা পরবি?
হুম
ওরা ডিজাইন পছন্দ করে এনেছে, যে বলছে এই ডিজাইন পরবে। এই যে পরাচ্ছে, দেখি এক হাতে পরা হয়ে গেছে, দেখি।
হুম
হ্যাঁ ডিজাইনটা তো ভালো পরাচ্ছে না,
হুম একবারে ফোনে যেরকম আছে সেরকমটাই।
হ্যাঁ এরকম।
হুম।
আবার যদি কেউ পরে তাহলে বলবি, বিয়ে সাথে পরেন দেয়।
হ্যাঁ।
হাফসাকে পরাচ্ছে এবার।
আচ্ছা।
ও কোন ডিজাইন নেবে বলেছে? ওর ডিজাইন কোনটা?
একই, সবারই একই।
একই, সবাই একই পরবি? ও
ও এই পড়বে, এই হাফিজা এটা হাত দিও।
কিন্তু আমি আলাদা।
নিশা এই রিনি আলাদা, হাফিজা এটা।
হ্যাঁ,
ওইটাই পড়বে বলছে।
হুম,
এটা আমি আমার যে কখন পালা আসবে কে জানে।
তোর পরে তখন আবার মেহেক আছে, মেহেককে পরিয়ে দেবে। মেহেক এই যে গোসল করে একদম রেডি হয়ে বসে আছে। এই দেখো ইনো বুড়ি ঘুম আসছে নাকি?
তোমার ছবি হচ্ছে, ছবি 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 ছবি।
ছবি দেখি দেখি দেখি, হাসি দেখি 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 দেখি, এখন চিন্তা করছে না গোসল করতে হবে। হ্যাঁ কত বড় হয়ে গেছে দেখছে বাবা। এই দেখো তুমি কটা জামা নিয়েছো গো, সব প্যাক করেছো? হ্যাঁ সব বড় হয়ে গেছে। হ্যাঁ দেখো যা যা, ইনু মন খারাপ, ইনুর পাপা চলে গেল, মামা চলে গেল, যা কেউ নিয়ে গেল না গো ঘুরতে, যা যা কেউ নিয়ে গেল না লাই, যা যা। আর এখানে আমাদের কি কি নিয়েছে দেখি। এই যে দু প্যাকেট সামাই, এই যে চার প্যাকেট সামাই নাকি, এটা ছোট বড় পাইনি, তার জন্য নারকেল, তো বিরিয়ানি হবে তার জন্য মশলা, ঘি, কাজু, কিশমিশ। বিরিয়ানি ক প্যাকেট কিনেছে মশলা, এগুলো কিনেছে গো পাঁচ প্যাকেট, লাচ্ছা, বিরিয়ানি চাল দু প্যাকেট, দু কিলো সাদা তেল কিনে নিবার, কিনতে হবে সাদা তেল। এই যে পায়েসের জন্য চাল, আর এটা কি বেসন, এইটা মিঠাই মিঠাই। আর দইটা কখন নিয়ে, দই নিয়ে আসতে হবে তো। আর এগুলো নিয়ে আছে দইটা যাবার সময় নেবে নাকি তারাপীঠে। এইখানে আছে এই যে সব রকম গুঁড়ো, এত গুঁড়ো মশলা আছে, এই যে হলুদ, জিরা, লঙ্কা সব এখানে আছে। আর এখানে থালা, আর স্যালাডের জন্য শসা, গাজর এগুলো আছে। হাফিজা দেখি ডিজাইনটা কেমন হয়েছে, পছন্দ হয়েছে? কই দেখি, হ্যাঁ কত সুন্দর হয়েছে।
মুখে তো কথা বলো
এবার পড়ছে রিনি, আফরিন।
যে এত।
আরে এক হাতে পরি আবার সব দু হাতে পড়ছে নাকি মেহেন্দি? কতক্ষণ টাইম লাগে বলতো? এই যে তুই এই হাতে পড়েছিস, আবার ওই হাতে পড়ছিস। আর দেখি হাফিজা, দেখি হাফিজা দেখি ওই হাতটা দুই পিঠেই পড়েছে ও। আর তোরটা দেখে ডিজাইনগুলো দেখা ভালো করে, তাহলে সবাই শিখতে পারবে। দেখি এই যে ওই পিঠটা দেখা। কেউ যদি মেহেন্দি পরতে চান অবশ্যই যোগাযোগ করবেন, মেহেন্দিও পরে দেয় হাতে। নাফিসা মেহেন্দি পরাচ্ছে, আর এদিকে মেহেকের খাওয়া দাওয়া হয়ে গেল। আর নাফিসা তো রোজা আছে, মেহেকের দিদার খাওয়া হয়ে গেছে। মাছটা খা কানে রে। আমাদের তরকারি এই যে মাছ, আলু, শাক, আমড়ার টক মাছ দিয়ে। এই তাদের সবারই পড়া হয়ে গেল, এখন ওরা বাড়ি যাবে ওরা। দেখি হাফিজার এই যে প্রথমে ওই পিঠটা দেখি হাফিজা, এই যে কত সুন্দর ডিজাইন করে পরিয়ে দিয়েছে। এটা রিনির, হ্যাঁ এই নিশা আবার দুই হাতে পড়েছে। দেখি এই পিঠ, ওই পিঠ লাগছে, ওপর পিঠে পড়েছিস। হ্যাঁ যা।
এই যে মেহেককে এই ডিজাইনটা পরিয়ে দিয়েছে, আমার চয়েস, মেহেকের চয়েস। এখনও সবার বাকি আছে, তল হাত বাকি আছে, ওই হাত বাকি আছে। এই যে সবাইকে মেহেন্দি পরিয়ে এখন ইনু বুড়ি কোলে বসে আছে। লা ইনু, তোমার মন খারাপ? তোমাকে পরতে দিচ্ছে না কেউ মেহেন্দি? হ্যাঁ, পরতে দিচ্ছে না? তুমি যে হাত সোজা করতে পারবে না, তুমি যে হাত সোজা করবে না তুমি। আরে বাপরে, না না। আর তুমি কি করছো? হ্যাঁ
খুশি।
টুসি আম পাড়ার জন্য এখন রেডি করছে। এখন আম আমাদের কাছে পেকে গেছে, দু একটা পড়তে লেগেছে, তার জন্য পারবে। আর যে বাড়িতে নিয়ে যাবে আখ, আখগুলা।